আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, একটু লক্ষ্য করুন, গভীর মনোযোগ দেন। আপনি ওয়াজ শোনার জন্য এসেছেন, আপনার মনটা যদি থাকে চায়ের দোকানে, আপনি ওয়াজ শুনতে এসেছেন। আপনার মনটা যদি থাকে বিবির কাছে, আপনি ওয়াজ শুনতে এসেছেন। আপনার মনটা যদি থাকে টিভির সামনে, আমি ইমান আলী সিদ্দিকী কি বয়ান করতেছি, কি বুঝাইতে চাচ্ছি, আপনি কিন্তু বুঝতে পারবেন না। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইরা আমার, আমার যুবক ভাইরা, ও বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করতে হবে। এই সম্মানিত সভাপতি সাহেবের স্ত্রী অসুস্থ, আগের দিন ছিল 70%, পরের দিন হয়ে গেল 80%। আবার ডাক্তারকে ফোন দিলেন, ডাক্তার মহোদয় চলে আসলেন। চলে আসার পরে ডাক্তার মহোদয় সভাপতি সাহেবকে বললেন, সভাপতি সাহেব, ও স্যার, আপনার স্ত্রীকে আমি সুস্থ করতে পারবো না, আপনি বিভাগীয় কোনো হসপিটালে নিয়ে যান। স্ত্রীকে সুস্থ করতে গেলে হসপিটালে নেওয়ার দরকার আছে না না? সম্মানিত ভাইরা আমার, সভাপতি সাহেব কি করলেন, ওনার স্ত্রীকে সুস্থ করার জন্য নীলফামারী একটা হসপিটালে নিয়ে চলে গেলেন। এমবিবিএস ডাক্তার দেখাইলেন। ডাক্তার দেখানোর পরে এমবিবিএস ডাক্তার বললেন, সভাপতি সাহেব, ও স্যার মহোদয়, আপনার স্ত্রী সুস্থ হবে দুইটি জিনিস যদি আপনি অবলম্বন করতে পারেন। কয়টি জিনিস? কথা বলেন, কয়টি জিনিস? দুইটি জিনিস আপনার স্ত্রী যদি অবলম্বন করতে পারে আপনার স্ত্রী সুস্থ হবে। অবলম্বন করতে না পারলে, ওই দুইটি জিনিস যদি মানতে না পারে, আপনার স্ত্রী সুস্থ হবে না। আপনারা বলেন, ওই দুইটি জিনিস আপনারা কি শুনতে চান? জোরে বলুন, আপনারা কি শুনতে চান? হয়তো ভাবতেছেন গত আলোচনা শুনলাম হুজুরের গরম, এখন দেখি নরম। না, এই তো আমি গরমের দিকে যাচ্ছি, একটু লক্ষ্য করুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমবিবিএস ডাক্তার সভাপতি সাহেবকে বললেন, আপনার স্ত্রী সুস্থ হবে, দুইটি জিনিস আপনার স্ত্রীকে অবলম্বন করতে হবে, মানতে হবে। একটি হলো আগুনের কাছে যাওয়া যাবে না, আর দ্বিতীয়টি হলো পানির কাছে যাওয়া যাবে না। প্রথম নাম্বারটি কি? আগুনের কাছে যাওয়া যাবে না। দ্বিতীয় নাম্বারটা কি? পানির কাছে যাওয়া যাবে না। এখন আপনারা যারা আছেন আপনারা বলেন, মহিলা মানুষ যদি রান্না করতে যায় পানির কাছে যাইতে হবে কি হবে না? রান্না করতে গেলে আগুনের কাছে যাওয়া লাগবে কি লাগবে না? আগুনের কাছে যাওয়া লাগবে। ডাক্তারকে ইনি প্রশ্ন করলেন, রান্না করতে গেলে আগুনের কাছে যেতে হবে, পানির কাছেই যেতে হবে? ডাক্তার, এমবিবিএস ডাক্তার বললেন যাবে, কিন্তু পার্সেন্টেজ দিক দিয়ে 20% গেলে হবে, 80% যাওয়া যাবে না। এই কথা সময় বাড়ির মধ্যে নিয়ে আসলেন। ওনার ওয়াইফকে নিয়ে আসার পরে পরের দিন একটা অ্যাড দিয়ে দিলেন। অ্যাড হলো কি, আমার বাড়িতে একটা কাজের মেয়ে দরকার।
এই কথা শোনার পরে পাশের গ্রামে জরিনার মেয়ে সকিনা, জরিনার মেয়ে সকিনা, সকিনার বাবা নাই আর জরিনার স্বামী নাই। এই এক শুনলেন উমুকের বাড়িতে একটা কাজের মেয়ে লাগবে। মা মেয়ে দুজনেই চলে আসলেন। আসার পরে হুজুরকে বললেন, সভাপতি সাহেবকে বললেন, শুনলাম একটি কথা, যে কি কথা? আপনার বাড়িতে নাকি কাজের মেয়ে দরকার। এই যে আমি জরিনা, আমার নাই স্বামী, আমার মেয়ে সকিনা, তার নাই বাবা, আমরা খুব কষ্ট করে জীবনযাপন করি। অনুগ্রহপূর্বক যদি আপনি আপনার বাড়িতে যেহেতু কাজের মেয়ে দরকার, আমার এই মেয়েটাকে যদি আপনি নিতেন আমি খুব উপকৃত হতাম। আপনি দয়া করে মেহেরবানি করে আমার মেয়েটাকে আপনার বাড়িতে কাজের মেয়ে নেন। হুজুরের দরকার কি দরকার না? কথা বলেন, দরকার কি দরকার না? হুজুরের তো কাজের মেয়ে দরকার, সভাপতি সাহেবের কাজের মেয়ে দরকার। সম্মানিত ভাইরা আমার, অমুন্সিপাড়ার মুসলমানেরা, নীলফামারীর মুসলমানেরা, একটু গভীর কান লাগান। সভাপতি সাহেব বললেন, ঠিক আছে, তোমার মেয়েকে আমি কাজের মেয়ে হিসাবে নিয়োগ দিতে পারি, মাসে তোমাকে কত টাকা দিতে হবে? ওই জরিনা বললেন, 3 বেলা আপনার বাড়িতে খাবে, মাস শেষে আমাকে 3000 টাকা দিলেই চলবে। কয় হাজার? জোরে বলুন কয় হাজার? 3000 টাকা দিলেই চলবে। সভাপতি সাহেব বললেন, ঠিক আছে, কাজ কিন্তু ঠিক মতনে করতে হবে, কাজ না করলে বেতন দেওয়া যাবে? বেতন দেওয়া যাবে? জোরে বলুন, বেতন দেওয়া যাবে না। মনে করেন আপনার বাড়িতে একজন কাজের মেয়ে দরকার, আপনি নিয়েছেন, মাস শেষে যদি আপনার ঠিক মতনে কাজ না করে আপনি কি বেতন দিবেন? কাজের মেয়ে নিয়েছেন, সকালবেলা রান্না করবে, দুপুরে রান্না করবে, রাতে রান্না করবে। এই রান্না না করে সারাদিন শুধু হাইব্রিড ফোন আর ফোন, হাইব্রিড ফোন টিপে, আর শুধু ডিসলাইনের সামনে বসে সিরিয়াল দেখে, টিভি দেখে, ছবি দেখে। এইভাবে যদি এক মাস কেটে যায়, এখানে কারা আছে না একটু হাত তুলে বলেন, ওই মেয়েটিকে কি বেতন দেওয়া যাবে? বেতন দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ওই মেয়েটিকে বেতন দেওয়া যাবে না। কি করবেন আপনারা? অনিল পামারির মুসলমান, একটু গভীর কান লাগান, বেতন তো দেওয়া যাবে না। ওই মেয়েটিকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়ার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? বাড়ি থেকে বের করে দেওয়ার দরকার আছে, কারণ ওই মেয়েটি এক মাস কাজ করে নাই, 3 বেলা খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? তদ্রূপ আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বিশ্বনবীকে আল্লাহ তাআলা মেসেজ দিয়ে জানিয়ে দিলেন, নবীজি আপনাকে যেই মেসেজটি দেওয়া হয়েছে, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি যেই মেসেজটি আপনাকে দিয়েছি, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আপনাকে যেই মেসেজটি দিয়েছি, এই মেসেজটি আমার উম্মতদেরকে উদ্দেশ্য করে, আপনার উম্মতদেরকে উদ্দেশ্য করে, আমার বান্দাদেরকে উদ্দেশ্য করে এই মেসেজটি আপনি জানিয়ে দেন। অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
লিয়াবুদুন। আমি দুনিয়ার মধ্যে দুইটি জাতি প্রেরণ করেছি, আমি দুনিয়ার মধ্যে দুইটি জাতিকে পাঠিয়ে দিয়েছি, একটি হলো জিন, অপরটি হলো ইনসান। ইনসান শব্দের অর্থ হলো মানুষ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পৃথিবীর মধ্যে দুইটা জাতিকে প্রেরণ করেছেন, একটা হলো জিন, অপরটি হলো ইনসান। ইনসানকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র তার গোলামি, তার দাসত্ব, তার হুকুম মানার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই যে হুজুর যেমন, সভাপতি সাহেব যেমন, তেনার বাড়িতে কাজের মেয়ে একটি মাস কাজ করে নাই ভালোভাবে, না করার কারণে মেয়েটিকে যেভাবে গলা ধাক্কা দিয়ে বাহির করে দিল। ও মুন্সিপাড়ার মুসলমানেরা, একটু গভীর কান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আপনি যদি তার ইবাদত না করেন, আপনি যদি তার গোলামি না করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে জানিয়ে দেবেন, ফেরেশতা মণ্ডলী, ওই যে মুন্সিপাড়ার মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাই, আমি তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম আমার হুকুম মানার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আমি বলেছিলাম ডানে চলো, সে চলেছে বামে। আমি বলেছিলাম বামে চলো, সে চলেছেন ডানে। অর্থাৎ আজকে তাদেরকে তুমি গলা ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দাও। কথা বলেন ঠিক কিনা? এই সভাপতি সাহেব যেমন ওই যে মেয়েটিকে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিল, ও মুন্সিপাড়ার মুসলমানেরা, কাল কিয়ামতের ময়দানে আপনাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হুকুম যদি না মানেন, আল্লাহর হুকুম যদি আপনি না মানেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনাদেরকেও গলা ধাক্কা দিয়ে ফেরেশতার মাধ্যমে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এখন এখানে যারা আছেন, আমি দেখতে চাই কে কে আল্লাহর জাহান্নামে যেতে চান, দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। ওই যে আমার বাবাজি হাত তুলছে। ও মুরব্বী বুঝে নাই, মুরব্বী বুঝে নাই না? ও জান্নাতে যেতে চান কে কে হাত তুলেন তো দেখি। আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। জান্নাতে যেতে চাইলে কাজ করার দরকার আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? এখন যদি বলি আজকে পবিত্র জুমার দিন এবং আজকে শবে বরাতের রাত্রি, পবিত্র জুমার দিন এবং শবে বরাতের রাত্রি, কথা বলেন ঠিক কিনা? আজকে কে কে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন হাত তুলতে বলবো না। কে কে ফজর থেকে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে এসে কিংবা বাড়ির মধ্যে কে কে আদায় করছেন একটু হাত তুলেন তো দেখি। আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। নামাজ আপনারা পড়েন, আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। আল্লাহর হুকুম মানেন, নামাজবিহীন আপনার জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে? নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ কিসের চাবি? নামাজ কিসের চাবি? বেহেশতের চাবি। কাল কিয়ামতের ময়দানে যেই দিন
আপনি আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করবেন, আল্লাহ আমি জান্নাতে যেতে চাই, আল্লাহ আপনি আমাকে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও যাও যাও, তুমি জান্নাতের দিকে দৌড়াও। আপনি আমি জান্নাতের দিকে দৌড়াইতে থাকবো, জান্নাতের দিকে দৌড়াইতে থাকবো, জান্নাতের দিকে দৌড়াইতে থাকবো। দৌড়ে দৌড়ে যখন জান্নাতের গেটের কাছে যখন চলে যাব, চলে যাওয়ার পরে আপনি আমি দেখব জান্নাতের গেটে একটা বিশাল বড় তালা ঝুলানো, বিশাল বড় তালা ঝুলানো। আবার আল্লাহকে বলবো, আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতে যাইতে বললেন, আবার কেন তালা ঝুলিয়ে রেখেছেন, আবার কেন তালা ঝুলিয়ে রেখেছেন? চাবি দেন, আমরা জান্নাতে যেতে চাই। সেই দিন আল্লাহ বলবে, কেন তুমি নবীজির হাদিস শোনো নাই? নামাজ হলো কিসের চাবি? নামাজ হলো কিসের চাবি? নামাজ হলো বেহেশতের চাবি। আপনি যদি দুনিয়ায় নামাজ পড়তেন তাহলে আপনার দুনিয়ায় আপনি চাবি কামাই করে যেতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? যে নামাজ পড়বে না সে চাবিও পাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে সেই নামাজ পড়ার দরকার আছে না নাই? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। গরু কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? কোকিল কেন এত কালো, সাদা কেন বক? এই দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি সব পাকলে পরে কেমনে হয় তা লাল? আমরা সবাই বাস করি এই পৃথিবীর রঙে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আরো মিলে না গলার স্বরে বুড়ি আঙ্গুলের টিপ। এই আল্লাহ পাক একক অসীম প্রমাণ তাহা ঠিক। এই পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি এসব কেমন করে হয়? এই যাহা কিছু দেখরে সব আল্লাহ তাআলার দান। নত শিরে সেজদা করো ও হে মুন্সি পাড়ার মুসলমান। কথা বলেন ঠিক কিনা? সেই নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আল্লাহর সেজদা দেওয়ার দরকার আছে না নাই? আজকে দেখা যায় আমরা মসজিদে এসে সেজদা না দিয়ে আমরা মাজারে গিয়ে সেজদা দেই। জোরে বলুন ঠিক কিনা? আমরা মসজিদে সেজদা না দিয়ে আমরা যাই মাজারে সেজদা দেওয়ার জন্য। আমরা মসজিদে আল্লাহর কাছে না চেয়ে আমরা মাজারে গিয়ে আল্লাহর কাছে চাই। কথা বলেন, আল্লাহ বলেন, বান্দারে যদি কোনো কিছু চাইতে হয় নামাজের মাধ্যমে তুমি আমার কাছে কিছু চাও। আর আমরা নামাজ আদায় না করে আমরা মাজারে গিয়ে আমরা চাই, আমার সন্তান হয় না আমাকে সন্তান দাও, আমার টাকা নেই আমাকে টাকা দাও। চাইতে হবে নামাজের মাধ্যমে না মাজারে গিয়ে? আমরা কোথায় চাবো?
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ির সর্বপ্রথম আল্লাহ তাআলা আপনার হিসাব নেবে না। সর্বপ্রথম কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার নামাজের হিসাব নেবে। কথা বলেন ঠিক কি না? সেই নামাজ আজকে মুসলমানেরা বলে নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে, এইরকম কিছু মুসলমান বলে কি বলে না? কয় হুজুর কি? কয় নামাজ পড়ি না, কি হয়েছে, আমার কিন্তু ইমান ঠিক আছে। এ কথা কোন ঠিক কিনা? কত অ্যাক্টিং করে বলে রে ভাই। কয় হুজুর নামাজ পড়ি না তাতেও আমার ইমান ঠিক আছে। আমি বলবো তোমার ইমান কি? তোমার তো ইমানই ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ে না তার বলে ইমান ঠিক আছে, সে বলে জান্নাতে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওই রকম ভণ্ডদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। কে কে রাজি আছো? মুন্সিপাড়ার মুসলমানেরা দুহাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দাও। আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে বলুন আছে না নাই? আমরা পড়বো তো পাঁচ ওয়াক্ত নামাজ, পড়বো তো পাঁচ ওয়াক্ত নামাজ। ইনশা ইনশা ইনশা। আমরা নামাজবিহীন জান্নাতে যাওয়া যাবে? নামাজবিহীন জান্নাতে যাওয়া যাবে? নামাজবিহীন জান্নাতে যাওয়া যাবে না। নামাজ পড়তে হবে, কথা বলেন ঠিক কি না? আমরা যারা নামাজ পড়ি না, আমরা যারা পড়ি না, আমরা নিজে তো নামাজ পড়বই, এবং যারা পড়ে না তাদেরকে নামাজের জন্য আহ্বান করব, দাওয়াত দিব। কথা বলেন ঠিক কিনা?